আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি এসএস মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ৫০০ বছরের পুরনো তালগাছ ৫০০ বছরের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তা আমরা এসেছিলাম এই তালগাছের ইতিহাস জানতে, তালগাছকে ঘিরে মানুষের যেই প্রচলিত কথা তা জানতে এসেছি। তা আমরা শুনেছি, আমরা রেকর্ড করেছি, ভিডিও করেছি। এখানে অনেক ভৌতিক কাহিনী আছে যা আপনাদের জন্য খুব শীঘ্রই এসএস মিডিয়ার পর্দায় আসছে, আপনারা দেখতে পারবেন। আমাদের সাথে আছেন প্রিন্সিপাল হুমায়ুন কবির। আমি জানতে চাইবো প্রিন্সিপাল হুমায়ুন কবিরের কাছে যে আপনি আসছেন গাজীপুর থেকে, তালগাছ দেখে আপনার কেমন লাগলো?
তালগাছ দেখতে আসলে আমি খুব এক্সাইটেড যে এখনো পর্যন্ত পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রাচীন যে তালগাছটি, সেটি আমাদের এই বাংলাদেশের গাজীপুরের এই কালীগঞ্জ থানার অন্তর্গত ভাটিরা গ্রামের সামনে ইটাহরা তালগাছ নামে পরিচিত। তো এই তালগাছ নিয়ে অনেক ভৌতিক কথা আমরা শুনেছি, অনেক অজানা রহস্যময় কথা শুনেছি। তাই আজকে সারাদিন ব্যাপী এই তালগাছকে নিয়ে আমরা অনেক তথ্য উপাত্ত সংগ্রহ করেছি এবং আমরা অনেক কিছু জেনে নিয়েছি, অনেক রহস্য উদ্ঘাটন করেছি। সেই অজানা ইতিহাস, অজানা রহস্য ঘেরা তালগাছের কাহিনীগুলা আপনারা খুব শীঘ্রই এসএস মিডিয়াতে দেখতে পাবেন। তো আমি অনুরোধ করব যে চোখ রাখুন এসএস মিডিয়ায় এবং এই প্রাচীন তালগাছের যে রহস্য ঘেরা ইতিহাস সেটা জানুন।